নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্যবিচার চ্যানেলে সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকের রাশিফল শুরু করছি। আজ 18ই জানুয়ারী 2024 বৃহস্পতিবার। আজ চন্দ্রগ্রহটি মীন রাশিতেই অবস্থান করে আছে এবং আজকে চন্দ্রগ্রহটি 27 নম্বর নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ বুধের নক্ষত্রে ফল প্রদান করছে। ফলে চন্দ্রের সাথে বুধের কানেকশন পাচ্ছে, চন্দ্র এবং বুধের কানেকশন। চন্দ্র তো বসে আছে ধনু রাশিতে এবং বুধরা বসে আছে ধনু রাশিতে এবং মীন রাশিতে চন্দ্র বসে আছে। তাহলে প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? মেষ রাশির পক্ষ থেকে দেখা যাচ্ছে দ্বাদশ ভাব এবং নবম ভাব, সপ্তম অষ্টম নবম, নবম ভাবের সঙ্গে সম্পর্ক করছে, 9 এবং 12-র কানেকশন পাচ্ছে। প্রথমে আসবো ব্যবসা ক্ষেত্রে। মেষ রাশির ব্যবসা ক্ষেত্রে বেশ উন্নতি বলা চলছে। ধর্মের প্রতি আগ্রহ বাড়বে। শিক্ষার প্রতি আজ একটু মনঃসংযোগ বৃদ্ধি পেতে পারে। ছোটখাটো কোনো স্থানে আজ ভ্রমণ হতে পারে। তবে যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ব্যবসা করছেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে আজকে বিশেষভাবে শুভনীয়। হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তি হওয়ার যোগ আছে। আজ রক্তক্ষরণের একটা প্রবণতা হওয়ার প্রবণতা হতে পারে। মাতার সাথে মতের অমিল হওয়ার একটা সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মস্থানে আজকে কোনো ব্যক্তিতে হঠাৎ করে কোনো একটা তর্কে জড়িয়ে যাওয়ার প্রবণতা আসতে পারে। আজকে কোনো জিনিস ক্রয় করার আগে একটু ভেবেচিন্তে তবে ক্রয় করবেন, না হলে বাধা সম্পূর্ণ হতে পারে মেষ রাশির ক্ষেত্রে। আর হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করবেন না, একটু সমস্যা আসতে পারে। স্বাস্থ্য জায়গা বলতে গেলে রক্তক্ষরণের ব্যাপারটাই থাকছে। প্রতিকার বলতে গেলে আজকে অবশ্যই শনি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো তো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। এবার আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কি হচ্ছে? বৃষ রাশির ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, একাদশ আর এখানে অষ্টম, একাদশ এবং অষ্টম ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। একাদশ এবং অষ্টম ভাবে সম্পর্ক স্থাপন করছে। তাহলে আজকে উপার্জন বৃদ্ধি পেতে পারে, আটকে থাকা কর্ম সাফল্য হতে পারে। আটকে থাকা কর্ম আজকে সাফল্য হওয়ার প্রবণতা হতে পারে।
শিক্ষার জায়গায় আজ মন চঞ্চল জায়গা থেকে একটু সুরাহা পেতে পারে। তবে প্রেমের জায়গা আজ বিশেষভাবে উন্নতি হতে যাচ্ছে বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য। যারা নতুন কোনো কোর্সে ভর্তি হয়েছেন বা যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। ফাটকা টাকা প্রাপ্তি, ফাটকা কোনো কাজে সাফল্য, পিতার ব্যবসা ক্ষেত্রে উন্নতি। তবে স্বাস্থ্য জায়গা নার্ভ বা বুক জনিত একটু সমস্যায় বেশ ভোগান্তি আসতে পারে। প্রতিকার যদি আমরা আসতে যাই, সেটা বৃহস্পতি গ্রহে বীজ মন্ত্রে জপ করুন। আর যদি আমরা অন্য কিছু জানতে চাই, অর্থাৎ আমরা যদি ব্যবসার জায়গা বলতে চাই, ব্যবসা যে মোটামুটি ভালোই যাচ্ছে, তেমন আমি বলবো না তেমন খারাপ। তবে আপনাদের বলবো অর্থ জায়গাটা একটু নজর রাখবেন, তাহলেই মোটামুটি ওভারঅল বেটার যাবে। প্রতিকার কি আছে? প্রতিকার হবে রবি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? মিথুন রাশির ক্ষেত্রে যেটা আজকে এলো, কারণ সপ্তম ভাবের সাথে কানেকশন পাচ্ছে, সপ্তম এবং দশম। তো পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রে শুভ। যাদের ব্যবসা নতুন করেছেন কিন্তু এই ব্যবসা তেমন চলছে না, আজকে সেই ব্যবসার আজকে পদোন্নতি হতে পারে। নতুন যারা কর্মে যোগদান করছেন কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছেন। প্রেমের জায়গা শুভ, ওভারঅল বেটার যাবে। শিক্ষাস্থানে শুভ। তবে আজকে একটু আপনার কোনো নিকটবর্তী ব্যক্তির সাথে মতবিরোধ বা বিনা কারণবশত মাথা গরম হয়ে যেতে পারে, এরকম একটা টাইপের একটা ইস্যু হবার প্রবণতা হতে পারে। প্রতিকার কি? প্রতিকার বলবো, প্রতিকার হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে বলবো রাহু গ্রহের বীজ মন্ত্র করুন, রাহু গ্রহকে সন্তুষ্টি করুন, দেখবেন আপনার আজকে দিনটি খুবই ভালো যাবে।
এবার আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কারণ কর্কট রাশির সঙ্গে সম্পর্ক আছে ষষ্ঠ এবং নবম। যেসব ব্যক্তিদের গাঁটে ব্যথা বা যাদের গাঁটে ব্যথা বা পেন হয়, সেই সমস্যাগুলো একটু ফের জাগবে বা সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে স্বাস্থ্য জায়গাগুলোয়। যারা প্রতিযোগিতামূলক কর্মের সাথে যুক্ত তাদের জায়গায় একটুখানি হানি হওয়ার প্রবণতা হতে পারে এবং কোনো মহিলার দ্বারা সমস্যা সৃষ্টি হবার প্রবণতা হতে পারে। তো শিক্ষার কোর্সে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা যদি করে থাকেন, সে জায়গা শুভ বলা চলছে। প্রেমের জায়গা শুভ। ভ্রমণ করার পরিকল্পনা কোনো ধার্মিক স্থানে করছেন, সেটার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। তো পিতার সাথে একটু মতবিরোধ হতে পারে কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য। প্রতিকার যদি বলতে যাই, অবশ্যই চন্দনের তিলক কপালে কেটে যান এবং সঙ্গে করে একটু নীল রঙের কোনো বস্ত্রের টুকরো কাছে রাখুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম 1 2 3 4 5, 5 এবং 8-এর কানেকশন পাচ্ছেন, অর্থাৎ প্রেমের জায়গা শুভ। আজ আপনার বিপরীত লিঙ্গের সাপোর্টে ব্যবসা ক্ষেত্রে উন্নতি পেতে পারেন। আপনার স্ত্রী ভাগ্যে হোক বা আপনার মাতার সাহায্য নিয়ে আজ উন্নতি হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। আজ হজম বা পেটের সমস্যা নিয়ে একটু বেশ ভোগান্তি আসতে পারে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয় বলা চলছে। স্বাস্থ্যের জায়গায় ওইটুকুনি বলবো। আর সিংহ রাশির প্রতিকার কি? আজকে রাশি সিংহ রাশির এইটুকুনি বললাম। সিংহ রাশির প্রতিকার কি আছে? সিংহ রাশি বলবো কেতু গ্রহের জপ করুন, শ্রী কেতু গ্রহের জপ করুন, ওটাই বেটার হবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি, কন্যা রাশি সপ্তম এবং চতুর্থ মনে হচ্ছে, 1 2 3 4, হ্যাঁ চতুর্থ, চতুর্থ ভাবের সাথে কানেকশন পায়, চতুর্থ এবং সপ্তম। ব্যবসা ক্ষেত্রে শুভ, শিক্ষা ক্ষেত্রে উন্নতি, প্রেমের জায়গা শুভ, কিন্তু এই প্রেম রিলেটেড ব্যাপার নিয়ে আপনার বাড়িতে কোনো একটা সমস্যা হতে পারে, বিনা কারণবশত মাথা গরম হয়ে যেতে পারে। আজ ব্যয়ের পরিমাণ বাড়বে, ব্যয় বাড়বে। বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে তাদের জন্য একটু ব্যয় বৃদ্ধি থাকবে। হেলথের নিয়ে সমস্যা ভুগবে। প্রতিকার বলবো গণেশের মন্ত্রের জপ করুন। এবার আসা পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি তৃতীয় এবং ষষ্ঠ, তিসারস্থ দোষ পেল বা তিসারস্থ ভাবে সম্পর্ক স্থাপন হলো। আজ প্রতিদ্বন্দ্বী, সমস্ত কাজে আজ আপনার প্রতিদ্বন্দ্বী ভাব। আপনার ভ্রাতৃত্ব স্থানে কোনো ব্যক্তির হেলথ ওরিয়েন্টাল নিয়ে সমস্যা ভুগতে পারে, তবে শিক্ষাক্ষেত্রে শুভ বলা চলছে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার পরিকল্পনা নিতে পারেন, ভর্তি হতে যে পারবে না তো পরিকল্পনা করতে পারে। যাদের পরীক্ষার্থী, পরীক্ষা ক্ষেত্রে শুভ বলা চলছে। যারা নতুন কর্মের জন্য সন্ধান করছেন, সার্চ করছেন, তাদের আজ কর্মের সন্ধান পাবেন। মানসিক চিন্তা কিছুটা হলেও কম হবার প্রবণতা হতে পারে। প্রতিকার কি? প্রতিকার হবে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের আজ দিনটি কেমন যাচ্ছে? বৃশ্চিক রাশি দেখুন দ্বিতীয়, পঞ্চম, 2 এবং 5-এর কানেকশন পেল। অর্থ বিনিয়োগ করার জন্য শুভ, অর্থ প্রাপ্তি, কর্মে সাফল্য, শিক্ষাক্ষেত্রে মনঃসংযোগ, গৃহে আত্মীয় আসার আনাগাম, নতুন কোনো জিনিস ক্রয় করতে গিয়ে বাধা প্রাপ্তি। প্রতিকার বলবো নবগ্রহের স্তব পাঠ করুন বা আদ্যা স্তব পাঠ করুন। আসবো পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশিতেই বুধ গ্রহটি বসে আছে। 1 2 3 4 চতুর্থ ভাবে সম্পর্ক করছে। ব্যবসা ক্ষেত্রে শুভ, মানসিক চঞ্চলতা বৃদ্ধি, কর্মস্থানে উন্নতি, সুনাম বৃদ্ধি, আপনাদের কোনো বন্ধু মানে বোন রিলেটিভ যারা আছেন, মানে আপনার বয়সে ছোট যারা যে সমস্ত মহিলা রয়েছেন তাদের সাথে একটু সম্পর্কের সমস্যা হতে পারে বা কোনো একটা সমস্যা আসতে পারেই। ব্যবসা ক্ষেত্রে আপনার বসের সাথে একটু বা আপনার যারা কর্ম করছেন, সার্ভিস করছেন, তাদের আপনার বসের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা আপনার উপর কোনো দোষ চেপে যেতে পারে, এরকম রিলেটেড একটু সমস্যা আসতে পারে। ওভারঅল জায়গা থেকে যদি প্রতিকার বলতে চাই ধনুরাশির ক্ষেত্রে বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ বা শুক্র গ্রহের যে রেমেডিটি রয়েছে সেই রেমেডিটা করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? মকর রাশি দ্বাদশ ভাব এবং তৃতীয় ভাব, তাহলে 2 এবং 12-র কানেকশন পেয়ে গেল। মকর রাশির ক্ষেত্রে কি হলো? তাহলে 3 এবং 12-র কানেকশন পেয়ে গেল। ভ্রাতৃত্ব স্থানে সমস্যা হতে পারে, আপনার চেষ্টা বা পরিকল্পনা সাফল্য হবার প্রবণতা। স্বাস্থ্য সংক্রান্ত, গৃহীর মহিলাদের স্বাস্থ্য সংক্রান্ত নিয়ে একটু বেশ ভোগান্তি হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে শুভ, শিক্ষাক্ষেত্রে মনঃসংযোগের সমস্যা, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। গৃহের জন্য কোনো কিছু নতুন কিছু ক্রয় করবেন পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে বেশ উন্নতি হবার প্রবণতা। প্রতিকার যদি বলতে যাই, মঙ্গল গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির সঙ্গে সম্পর্ক হচ্ছে 2 এবং 11, 2 এবং 11, অর্থাৎ অর্থ বিনিয়োগ করার জন্য শুভ, অর্থ প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে সুনাম, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, নতুন কোনো জিনিস ক্রয় বা নতুন কোনো ব্যক্তির সাথে আলাপ আলোচনা হতে পারে, ব্যবসার ডিল বা ইনভেস্টমেন্ট এসব করতে পারেন। আজকের দিনে শুভ। আজ কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও আজ আপনারা যোগদান করতে পারেন, কোনো ধার্মিক ব্যক্তির সাথে মিট করতে পারেন। অর্থ জায়গা মোটামুটি প্রাপ্তি, প্রেমের জায়গা শুভ। ওভারঅল জায়গা থেকে যদি প্রতিকার বলতে আপনার ইষ্টদেবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশিতেই চন্দ্র, তার মীন রাশি থেকে দশম ভাবের সঙ্গে সম্পর্ক হয়েছে। কর্মস্থানে সুনাম বৃদ্ধি, অর্থপ্রাপ্তি, নতুন কোনো জিনিস ক্রয়, শিক্ষার যারা বিদেশে গিয়ে শিক্ষা অর্জন করার পরিকল্পনা করছেন সেই জায়গার উন্নতি, আটকে থাকা কর্মে সাফল্য প্রবণতা, মানসিক চঞ্চলতা থাকলে সেই চঞ্চলতা দূর হতে পারে। সন্তানদের শিক্ষা নিয়ে চিন্তা হলে সেই শিক্ষাস্থানটা শুভ হতে চলেছে। তবে আপনার মাতার সাথে একটু মতের বিরোধ হবার প্রবণতা হতে পারে। এই ছিল আজ আমাদের রাশিফল। ওভারঅল যাতে প্রতিকার বলবো, কালো কুকুরকে খেতে দিন। আজকে ছিল এই রাশিফল। নেক্সট দিন রাশিফল জানা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।